বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের খুরিমা খুব বর্ষা নামিয়াছে দিন রাত টিপ টিপ বৃষ্টি আমি চণ্ডী মণ্ডপের দাওয়ায় বসিয়া অঙ্ক কষিতেছি বেলা প্রায় দুপুর হইতে চলিল বর্ষা বাদল না হইলে বিনোদ মাস্টারের কাছে ছুটি পাওয়া যাইত কিন্তু কি বাদলই নামিয়াছে আজ এমন সময়ে কোথা হইতে একটা ময়লা কাপড় পরালো আসিয়া চণ্ডীমণ্ডপের সামনের উটানে দাঁড়াইল এবং আমার দিকে চাহিয়া ফিক করিয়া হাসিল আজও মনে আছে লোকটির গায়ে একটা ময়লা চিটচিটে কামিজ খালি পা চুল বয়স বুঝিবার উপায় নাই অন্তত আমার পক্ষে আমি লোকটাকে আর কখনো দেখি নাই কারণ বাবা মা এখানে থাকিলেও দিদিমা আমায় ছাড়িয়া থাকিতে পারেন না বলিয়া এতদিন ছিলাম মামার বাড়িতেই এ গ্রামে আমি আসিয়াছি বেশি দিন নয় যখন চলিয়া গিয়াছিলাম তখন আমার বয়স মাত্র ছ বছর বিনোদ মাস্টার বলিল কি পরেশ কি খবর লোকটা উঠানে দাঁড়াইয়া বৃষ্টিতে ভিজিতেছে দেখিয়া বলিতে গেলাম আসুন না ওপরে কিন্তু বিনোদ মাস্টার আমার কথায় বাধা দিয়া বলিল কি চাই পরেশ লোকটা আরেকবার কেমন এক ধরনের হাসিল এই প্রশ্নের উত্তরে যে ধরনের হাসা উচিত ছিল তেমন নয় যেন নিজের প্রশংসা শুনিয়া বিনীত ও লাজুক হাসি হাসিতেছে ছেলে মানুষ হইলেও বুঝিলাম হাসিটা অসংলগ্ন ধরনের বলিল খিদে পেয়েছে আমার বাই শীতল বাড়ির ভিতর হইতে চণ্ডীমণ্ডপে আসিয়া উঠানের দিকে চাহিয়া বলিয়া উঠিল এই যে পরেশ কাকা কোথা থেকে কোথায় ছিলেন এতদিন লোকটি উত্তরে শুধু বলিল খিদে পেয়েছে শীতল বাড়ির মধ্যে ঢুকিয়া এক বাটি মরিয়া আনিয়া লোকটার কোচার কাপড়ে ঢালিয়া দিল আমি অবাক হইয়া ভাবিতেছি লোকটা কে এবং এত সম্মানসূচক সম্বোধন করিতেছে শীতলদা অথচ বসিতে বলিতেছে না কেন এমন সময় লোকটা একটা কাণ্ড করিয়া বসিল শীতলদার দেওয়া মরির একগাল মাত্র খাইয়া বাকিগুলি একবার রাইট অ্যাবাউট টার্ন করিয়া ঘুরপাক খাইয়া উঠানময় কাদার উপর ছড়াইয়া ফেলিল সঙ্গে সঙ্গে কি একটা দুর্ভোধ্য ছড়া উচ্চারণ করিল গান করার সুরে গুগলি জিনুক ঝা খোদার চাল গামছাই বাঁধি ঘুগলি জিনুক ঝা গুগলি জিনুক গুগলি জিনুক তখনও সে ঘুরপাক খাইতে চো ছড়া বলিতেছে এমন সময় আমার জ্যাটা মহাশয় দুর্লভ রায় তিনি অত্যন্ত রাসভারী ও করা মেজাজের লোক বাড়ির ভিতর চণ্ডী মণ্ডপের পাশের উঠান হইতে অন্দরে যাইবার দরজাতে দাঁড়াইয়া হাঁক দিয়া বলিলেন কে চাচামেচি করে দুপুরবেলা ও পাগলটা মরিগুলো নিলে তবে কেন ওরকম করে ফেললে যে বড় এসে করবার আর জায়গা পাওনি বলিয়া তিনি আসিয়া লোকটার গালে ঠাস ঠাস করিয়া কয়েক গা চর মারিলেন পরে তাহাকে সজোরে একটা ধাক্কা দিয়া বলিলেন বেরো এখান থেকে আর কোনোদিন দরজায় ঢুকেছ তো মেরে হার গুরু করব আমার বলিষ্ঠ জ্যাঠা মহাশয়ের ধাক্কার বেগে রোগা ও পাতলা লোকটা খানিকটা দূরে ছিটখাইয়া গিয়া কাদায় পিছল উঠানের উপর পড়িয়া যাইতে যাইতে বাঁচিয়া গেল এবং একটু সামলাইয়া লইয়া দাঁড়াইয়া মাটিতে একবার থুতু ফেলিল রক্তে রাঙা ইতিমধ্যে মজা দেখিতে আমাদের বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা উঠানের দরজায় জড়ো হইয়াছিল লোকটা ধাক্কা খাইয়া ছিটকাইয়া পড়িতেই তাহারা খিলখিল করিয়া হাসিয়া উঠিল লোকটার উপর সহানুভূতিতে আমার মনটা গলিয়া গেল পরেশ কাকার সহিত এইভাবেই আমার প্রথম পরিচয় ক্রমে জানিলাম পরেশ কাকা এ গাঁয়েরই বাড়ির ছেলে পশ্চিমে কোথায় যেন চাকুরি করিত বয়স বেশি নয় এই মাত্র পঁচিশ হঠাৎ আজ বছর দুই মাথা খারাপ হওয়ার দরুন চাকুরি ছাড়িয়া আসিয়া পথে পথে পাগলামে করিয়া ঘুরিতেছে তাহাকে দেখিবার কেহ নাই সে যে বাড়ির ছেলে তাহাদের সকলেই বিদেশে কাজকর্ম করে এখানে কাহ থাকে না উম্মাদ ভাইকে বাসায় লইয়া যাইবার গরজও কেহ এ পর্যন্ত দেখায় নাই পাগল পরের বাড়ি ভাত ছাইয়া খায় সব দিন লোক দেয় না মাঝে মাঝে মারধরও খায় একদিন নদীর ধারে পাখির ছানা খুঁজিতে গিয়াছি একাই আমায় একজন সন্ধান দিয়াছিল গাঙের উঁচু পাড়ে গাংশালিকের অনেক বাসা দেখা যায় অনেক খুঁজিয়েও পাইলাম না সন্ধ্যা হয় হয় রৌদ আর গাছের উপরও দেখা যায় না নদীর পারে ঘন ছায়া আছে বাড়ি ফিরিতে যাইব দেখি নদীর ধারে চটকাতলার শ্মশানে গ্রামের প্রহল্লাদ কলুর বউ যে ছোট টিনের ছালাকানা তৈরি করিয়ে দিয়েছে তাহারই মধ্যে কে বসিয়া আছে ভয় হইল ভূত নয় তো একটু আগাইয়া গিয়া ভালো করিয়া দেখি ভূত নয় পরেশ কাকা ঘরের মেঝেতে শ্মশানের পরিত্যক্ত একখানা জীর্ণ মাদুর পাতিয়া চুপ করিয়া বসিয়া আছে আমাকে দেখিয়া বলিল পয়সা আছে পরেশ কাকাকে ভয় করিয়া সবাই এড়াইয়া চলে কিন্তু আমি সাহস করিয়া কাছে গেলাম আমি জানি পরেশ কাকা এ পর্যন্ত মার আছে মারে নাই কাহাকেও আহা পরেশ কাকার পিঠে একটা দগদগে ঘা ঘায়ে মাছি বসিতেছে পাশে একটা মালসায় কতগুলি ঢালবাত তাহাতেও মাছি বসিতেছে বলিলাম এই জঙ্গলের মধ্যে আছেন কেন কাকা আসবেন আমাদের বাড়ি আসুন শ্মশানে থাকে না পরেশ কাকা বলিল দূর শ্মশান বুঝি এ তো আমার বৈঠকখানা ওদিকে বাড়ি রয়েছে দোমহলা বাড়ি দু টাকা জমা রেখেছি দাদার কাছে বউ সঙ্গে ঝগড়া হয়েছে কিনা তাই দিচ্ছে না ঝগড়া মেঠে গেলেই দিয়ে দেবে পাঁচ বছর চাকরি করে টাকা জমায়নি ভেবেছিস কত করিয়া কোষামত করিলাম পরেশ কাকা মরার মাদুর ছাড়িয়া কিছুতে উঠিল না ইহার কিছুদিন পরে শুনিলাম পরেশ কাকার মামারা আসিয়া তাহাকে হুগলি লইয়া গিয়াছে দুই বৎসর পরে আমার উপনয়নের দিন ভোজে পরেশ কাকাকে ব্রারমন্দের পঙ্ক্তিতে পরিবেশন করিতে দেখিলাম শুনিলাম তাহার রোগ সম্পূর্ণ সারিয়া গিয়াছে মামারা অনেক ডাক্তার কবিরাজ দেখাইয়াছিল এবং অনেক পয়সা করি খরচ করিয়াছিল কি সুন্দর চেহারা হইয়াছে পরেশ কাকার পরেশ কাকা যে এত সুপুরুষ পাগল অবস্থায় ছেঁড়া একরা পরণে গায়ে কাদাধুলা মাকিয়া বেড়াইত বলিয়াই আমি বুঝিতে পারি নাই বলিষ্ঠ এক হারা গরণ রং টক টকে গৌরবর্ণ মুখশ্রী সুন্দর দেখিয়া খুশি হইলাম কিছুদিন পরে ঘটা করিয়া পরেশ কাকার বিবাহ হইল শুনিলাম নববধূ কলিকাতার কোনো অবস্থাপন্ন গৃহস্থ বাড়ির মেয়ে বৈকালে খুব ঝড় বৃষ্টি হওয়ার দরুন বরবদূর পৌঁছিতে এক প্রহর রাত্রি হইয়া গেল আলো জ্বালিয়া বরণ হইল এসিটিলিন গ্যাসের আলোতে আমরা নববধূর মুখ দেখিয়া অবাক হইয়া গেলাম এসব অঞ্চলে এমন সুন্দরী মেয়ে কখনো দেখি নাই সকলেই এক বাক্যে বলিল বউ না পরী পরেশের বহু জন্মের ভাগ্যে এমন বউ মিলিয়ে আছে। বিবাহের কিছুদিন পরে পরেশ কাকার বউ বাপের বাড়ি চলিয়া গেলেন মাস দুই পরে আবার আসিলেন সকালে পরেশ কাকাদের বাড়ি বেড়াইতে গেলাম তাহাদের বাড়ির সকলে তখন কি একটা ছুটিতে বাড়ি আসিয়াছে অনেকে আমার বয়সী ছেলে মেয়ে নতুন খুরিমা বারান্দায় বসিয়া কুটনো কাটিতেছেন জরিপার শাড়ি পরনে আমাদের স্কুলে সরস্বতী প্রতিমা গড়ানো হইয়াছিল এবার ঠিক যেন প্রতিমার মতো মুখশ্রী আমরা সামনে উঠানে ছুটাছুটি করিয়া খেলা করিতেছিলাম পরেশ কাকার বউ ওখানে বসিয়া থাকাতে সেদিন আমার যেন উৎসাহ দ্বিগুণ বাড়িয়া গেল ইচ্ছা হইল কত কি অসম্ভব কাজ করিয়া খুরিমাকে খুশি করি সে কি লাভ জাপ কি দৌড়াদৌড়ি কি চেঁচামেচি শুরু করিয়া দিলাম হঠাৎ গায়ে যেন দশ জনের বল আসিল এমন সময় শুনিলাম পরেশ কাকার বউ বাড়ির ছেলে নেপালকে বলিতেছেন ওই ফর্সা ছেলেটি কে নেপাল বেশ চোখ দুটি নেপাল বলিল ওপারার আর গাঙ্গুলি বাড়ির পাবু পরেশ কাকার বউ বলিলেন ডাক না ওকে আনন্দে আমার বুকির মধ্যে ডিপ ডিপ করিতে লাগিল মুখ আগেই রোদে ছুটোছুটিতে রাঙা হইয়াছিল এখন তা আরও রাঙা হইয়া উঠিল লজ্জায় অথচ কিসের লজ্জা গিয়া প্রথমেই একটি প্রণাম করিলাম পরেশ কাকার বউ বলিলেন তোমার নাম কি পাবু ভালো নাম কি লজ্জাও সংকোচের হাসি হাসিয়া বলিলাম বাণিব্রত তিনি বলিলেন বাহ বেশ সুন্দর নাম যেমন সুন্দর দেখতে তেমনই নাম পর তো বেশ বেশ এখানে এসে খেলা করতে রোজ আসবে সেই রাত্রে আনন্দে আমার বোধ হয় ভালো করিয়ে গুম হয় নাই যেন কোনো স্বর্গের রূপকথার রাজকুমারী যাচিয়া আমার সঙ্গে ভাব করিয়াছেন অমন রূপ কি মানুষের হয় ইহার পরদিন হইতে পরেশ কাকাদের বাড়ি রোজ যাইতে আরম্ভ করিলাম দিন নাই দুপুর নাই সকাল নাই কি ভাবি হইয়া গেল কুড়িমার সঙ্গে আমার বয়স তখন বারো কুড়িমার কত বয়স বুঝিতাম না এখন মনে হয় তার বয়স ছিল আঠারো উনিশ বিবাহের পর্বতস্বর গ্রামে খবর আসিল পরেশ কাকা বিদেশে চাকুরিস্থলে আবার পাগল হইয়া গিয়াছেন খুরিমা তখন মাস দুই বাপের বাড়ি পাগল হইবার সংবাদ শুনিয়া বাপের সঙ্গে তিনি স্বামীর কর্মস্থানে গিয়াছিলেন কিন্তু গিয়া দেখেন পরেশ কাকাকে পাগলাগারদে পাঠানো হইয়াছে খুরিমার সঙ্গে তার দেখা হয় নাই খুরিমার বাবা মেয়েকে পাগলাগারদে লইয়া গিয়া জামাইয়ের সঙ্গে দেখা করাইয়া দিবার আগ্রহ প্রকাশ করেন নাই সব ব্যাপার মিটিয়া গেলে তিনি মেয়েকে লইয়া ফিরিলেন পরেশ কাকার বড় ভাতৃবধূ তখন ছেলে মেয়ে লইয়া গ্রামের বাড়িতেই ছিলেন তিনি পত্র লিখিয়া পরেশ কাকার বউকে মাস দুই পরে আনাইলেন খুরিমার আসিবার সংবাদ পাইয়া সকালে উঠিয়াই ছুটিয়া দেখা করিতে গেলাম তার মুখে ও চেহারায় দুঃখের কোনো চিহ্ন দেখিলাম না তেমন এই হাসি হাসি মুখ মুখস্রি তেমনি সুকুমার বিদ্যুতের মতো রং এতটুকু ম্লান হয় নাই কি স্নেহ ও আদরের দৃষ্টি তার চোখে আমি পায়ের ধুলা লইয়া প্রণাম করিতেই তিনি আমার চিবুকে হাত দিয়া হাসি মুখে বলিলেন এই যে পাবু কেমন আছো একটু রোগা দেখছি যে আমি উত্তরে হাসিয়া খুরিমার সামনে মেজের উপর বসিয়া পড়িলাম বলিলাম আপনি ভালো ছিলেন খুরিমা খুরিমা বলিলেন আমার আর ভালো তাকা থাকি তুমিও যেমন পাবু পরেশ কাকা পাগল হইয়াছেন সে কথা ভাবিয়া খুরিমার জন্য খুব দুঃখ হইল অবাগিনী খুরিমা খুরিমা বলিলেন কাছে সরে এসে বসো বাবু পাবু আমাকে বড় ভালোবাসো না ঘাড় নাড়াইয়া স্বীকার করিলাম খুব ভালোবাসি আমিও কলকাতায় থাকতে পাবুর কথা বড়ো ভাবি বাবু গাইয়ে তোর মতো ভালোবাসে না কেউ আমায় লজ্জায় রাঙা হইয়া হাসি মুখে চুপ করিয়া থাকিলাম তেরো বছরের ছেলে কি কথাই বা জানি কলকাতা দেখেছ বাবু না কে নিয়ে যাবে আচ্ছা এবার আমি যখন যাব এখান থেকে নিয়ে যাব সঙ্গে করে বেশ আমাদের বাড়ি গিয়ে থাকবে কেমন তো কবে যাবেন খুরিমা শ্রাবণ মাসে না এখন কিছুদিন থাকুন এখানে যাবেন না এখন কেন বলো তো হাসিয়া তাহার মুখের দিকে না চাহিয়া বলিলাম আপনি থাকলে বেশ লাগে নতুন বামুন হইয়াছি তখনও একাদশী ছাড়ি নাই যদিও এক বৎসরের বেশি উপনয়ন হইয়া গিয়াছে প্রত্যেক একাদশীতে খুরিমা নিমন্ত্রণ করিয়া আমায় খাওয়াইতেন নিজের হাতে আমার জন্য খাবার করিয়া রাখেন কোনোদিন ভোগ কোনোদিন নিমকি কি কচুরি বইকালে বেড়াইতে গেলে কাছে বসিয়া যত্ন করিয়া খাইতে দেন অনেক রকম ব্রত করিতেন তাঁর ব্রতের বামুন আমি ও পয়সা কত জমা হইয়া গেল আমার টিনের ছোট বাক্সটিতে আমিও অবসর পাইলেই কুড়িমার কাছে ছুটিয়া যাইতাম ছাদের কোণে বসিয়া কত আবল তাবল বগিতাম তার সঙ্গে বই পড়িয়া শোনাইতাম খুরিমা বেশ ভালোই লেখাপড়া জানিতেন কিন্তু বলিতেন বাবু তুই পরে শোনা দেখি ভারী ভালো লাগে আমার তোর মুখে বই পড়া শুনতে তোর গলার সুর ভারী মিষ্টি আমাদের গ্রামে সেবার নিমাই সন্ন্যাস পালা হইয়াছিল বারোয়াড়িতে পালাটার মধ্যে বিষ্ণুপ্রিয়ার একটা গান চমৎকার লাগিয়াছিল বলিয়া শিখিয়া লইয়াছিলাম এবং বেশ ভালো গাহিতে পারিতাম নয়নে কখনো নাথ দেখা হবে মনে মনে আমার নিশিত স্বপনে এসো এসো তন্দ্রাবরণে খুরিমা প্রায়ই বলিতেন বাবু সেই গানটা গাওতো গ্রামের লোকে অনেকে কিন্তু খুরিমাকে দেখিতে পারিত না আমার কানেও এরকম কথা কি আছে একবার রায়বাড়ির বড় কি বলিতে শুনিলাম কি জানু বাপু জানে ও সব কলকাতার কাণ্ড স্বামী যার পাগলা গারো তার অত চুল বাদার ঘটায় বা কিসের অত বাহারই বা কিসের এত হাসি খুশি বা আসে কোথা থেকে কি শাড়ির রং না বাপু আমার তো ভালো লাগে না তবে আমরা সে কেলে বুড়ো হাবড়া কলকাতার ফেসিয়ান তো জানি নি এরকম কথা আমি আরও শুনিয়াছি অন্য লোকের মুখে মনে হয়তো তাদের নাকে ঘুষি লাগাইয়া দিই তাদের সঙ্গে ঝগড়া করি তাদের বলি না তোমরা জানো না তোমাদের মিথ্যে কথা তোমাদের অনেকের চেয়ে খুরিমা ভালো খুব ভালো কিন্তু যাহারা বলে তাহারা গ্রাম সম্পর্কে গুরুজন বয়স অনেক বেশি কাজেই চুপ করিয়া থাকিতাম তাহার চেহারা মুখশ্রী এতকাল পরে আমার খুব যে স্পষ্ট মনে আছে তা নয় কেবল একদিনের তার অপূর্ব কৌতুকোজ্জ্বল হাসিমুখ গভীরভাবে আমার মনে ছাপ দিয়াছিল যখন সে মুখ মনে পড়ে তখন একটি উনিশ কুড়ি বছরের কৌতুক প্রিয়া হাস্যমুখী সুন্দরী তরুণীকে চোখের সামনে স্পষ্ট দেখিতে পাই সেবার আমাদের গ্রামে কোথা হইতে একদল পঙ্গপাল আসিয়াছিল গাছপালা বাসবন সজনে গাছ ঝোপঝাপ পঙ্গপালে ছাইয়া ফেলিল খুরিমা ও আমি ছাদে দাঁড়াইয়া এ দৃশ্য দেখিতেছিলাম দুজনের কেহই আর কখনো পঙ্গপাল দেখি নাই তাহা বলায় বাহুল্য হঠাৎ খুরিমা বিস্ময়েও কৌতুকে আঙুল বাড়াইয়া দেখাইয়া বলিলেন ও বাবু দেখ দেখ রায়দের নিমগাছে একটা পাতাও রাখেনি শুধু গুড়ি আর ডাল এমন কাণ্ড তো কখনো দেখিনি ও মাগো বলিয়াই কৌতুকেও আনন্দে বালিকার মতো কিলকিল করিয়া হাসিয়া উঠিলেন তার এই হাসি মুখটাই আমার মনে আছে বর্ষা কাটিয়া শরৎ পড়িল আমাদের নদীর দুধারে কাশফুল ফুটিয়া আলো করিল আকাশ নীল লঘু সুভ্রম মেঘখণ্ড বাদাম্বনির চরের দিক হইতে উড়িয়া আসে আমাদের সাহেবের ঘাটের উপর দিয়া গিরিশ জাটাদের বড় আমবাগানের উপর দিয়া শুভরত্নপুরের মাঠের দিকে কোথায় উড়িয়া যায় বড় বড় মহাজনে কিস্তি নদী বাহিয়া যাতায়াত শুরু করিয়াছে কয়ালরা ধান মাপিতে দিনরাত বড় ব্যস্ত খুরিমা আমাদের গ্রামেই রহিয়া গেলেন পরেশ কাকাও গারদ হতে বাহির হইলেন না খুরিমাদের বাড়ি তার ননদের এক দেওর আসিল পূজার সময় নাম শান্তিরাম বয়স চব্বিশ পঁচিশ দেখিতে চেহারাটা ভালোই অল্পদিনের জন্য এখানে বেড়াইতে আসিয়া কেন যে কুটুম্ব বাড়ি ছাড়িয়া আর নড়িতে চায় না যাইলেও অল্প দিনের মধ্যে ফিরিয়ে আসিয়া আবার কিছু কাল কাটাইয়া যায় ইহার কারণ আমি কিছু বলিতে পারিব না কেবল ইহা শুনিলাম যে গ্রামে তার নামের সঙ্গে কুড়িমার নাম জড়াইয়া একটা কুকথা লোকে রটনা করিতেছে একদিন দুপুরের পরে কুরিমাদের বাড়ি গিয়াছি পিছনের রোয়াকে পেঁপেতলার জানলার ধারে বসিয়া বসিয়াছেন শান্তিরাম বাহিরের রোয়াকে দাঁড়াইয়া জানালার গড়াত ধরিয়া খুরিমার সঙ্গে আস্তে আস্তে এক মনে কি কথা বলিতেছে আমাকে দেখিয়া বিরক্তির সুরে বলিল কি পাবু দুপুরবেলা বেড়ানো কি পড়াশুনো করো না যাও এখন যাও আমি শান্তিরামের কাছে যাই নাই গিয়াছি কুরিমার কাছে কিন্তু আমার দুঃখ হইল যে কুরিমা ইহার প্রতিবাদে একটি কথাও বলিলেন না আমি তখনই ওদের বাড়ি হইতে চলিয়া আসিলাম ভয়ানক অভিমান হইল খুরিমার উপর তার কি একটা কথাও বলা উচিত ছিল না ইহার পর কুরিমাদের বাড়ি যাওয়া একেবারে বন্ধ না করিলেও কমাইয়া দিলাম খুরিমাকে আর তেমন করিয়া পায় না শান্তিরাম আজকাল দেখি সময় নাই অসময় নাই ছাদেখি সিঁড়ির গড়ে বসিয়া কুরিমার সহিত গল্প করিতেছে আমার যাওয়াটা সে যেন তেমন পছন্দ করে না খুরিমাও যেন শান্তিরামের কথার উপর কোনো কথা জোর করিয়া বলিতে পারেন না খুরিমার নামে পাড়ায় পাড়ায় যে কথা রটনা হইতেছে তাহা আমার কানে প্রতিদিনই যাই লক্ষ্য করিলাম ইহার জন্য খুরিমার উপর আমার কোনোই রাগ নাই যত রাগ শান্তিরামের উপর সে দেখিতে ফর্সা বটে বেশ সহুর ধরনের গোচালো কথাবার্তাও কয় বটে শৌখিন সাজ পোশাকও করে বটে কিন্তু হয়তো তাহার ফিটফাট সাজ গোছের হোক কিংবা তাহার শহরাঞ্চলের বুলির জন্যই হোক কিংবা তাহার ঘন ঘন বারসায় খাওয়ার দরুণই হোক লোকটাকে প্রথম দিন হইতেই আমি কেমন পছন্দ করি নাই কেমন যেন মনে হইয়াছিল এই লোক ভালো না একদিন চৌধুরীদের পুকুর ঘাটে বাদানো রানাই সর্বচৌধুরী ও কালীময় বারুজ্জি কী কথা বলিতেছিল আমি পুঁটি মাছ ধরা হাতে মাছ ধরিতে গিয়াছি আমাকে দেখিয়া উহারা কথা বন্ধ করিল আমি বাদানো ঘাটে নামিয়া মাছ ধরিতে বসিলাম সর্বচৌধুরী বলিল তাই তো ছোরাটা যে আবার এখানে যেটা বলিলেন বলো বলো ও ছেলে মানুষ কিছু বোঝে না সর্বচৌধুরী বলিলেন এখন কি করবে এর একটা বিহিত করতে হয় গায়ের মধ্যে আমরা এমন হতে দিতে পারি নি একটা মিটিং ডাকো পরশের বউ সম্বন্ধে এমন কথা উঠেছে যে কান পাতা যায় না নরেশকে একখানা চিঠি লিখতে হয় তার চাকুরির স্থানে আর ওই শান্তিরাম নাকি কি ওর নাম ওকেও শাসন করে দিতে হয় কালিময়জাটা বলিলেন শাসন টাসন আর কি ওকে এ গ্রাম থেকে চলে যেতে বলো না যাই আচ্ছা করে উত্তম মধ্যম দাও নরেশ কি চাকুরি ছেড়ে আসবে এখন শাসন করতে সে যখন বাড়ি নেই তখন আমরাই অভিভাবক সর্বচৌধুরী বলিলেন ছুরিটাও নাকি বড্ড বাড়িয়েছে শুনতে পাই কালীময়জাটা বলিলেন তাই তো শুনছি বয়সটা খারাপ কি না তাতে স্বামী ওই রকম কালীময়জাটা আমাকে যতই না বোকা ভাবুন আমার কিন্তু বুঝিতে কিছুই বাকি রহিল না খুরিমার উপর অভিমান চলিয়া গেল ভাবিলাম ইহারা হয়তো খুরিমাকে কোনো একটা শক্ত কথা শুনাইবে কিংবা অপদস্থ করিবে কথাটা খুরিমাকে জানাইয়া সাবধান করিয়া দিলে হয় কিন্তু সঙ্গে সঙ্গে ভাবিও দেখিলাম খুরিমাকে একথা আমি বলিতে পারিব না কোনো মতেই নয় শান্তিরামের উপর ভয়ানক রাগ হইল তুমি কেন বাপু এখানে আসিয়াছ পরের সংসারের শান্তি নষ্ট করিতে নিজের দেশে কেন চলিয়া যাও না এতদিন কুটুম্ব বাড়িতে পড়িয়া তাকিতে লজ্জাও তো হওয়া উচিত ছিল ইহার কিছুদিন পরে আমি কাকার বাসায় থাকিয়া লেখাপড়া করিব বলিয়া গ্রাম হইতে চলিয়া গেলাম যাইবার আগে খুরিমার সঙ্গে দেখা করিতে গেলাম মাকে ছাড়িয়া যাইতে যত কষ্ট হইতেছিল খুরিমাকে ছাড়িয়া যাইতেও তেমনি খুরিমা আদর করিয়া বলিলেন বাবু লেখাপড়া শিখে কত বিদ্যান হইয়া আসবে কত বড় চাকুরি করবে মনে থাকবে তো খুরিমার কথা লাজুক মুখে বলিলাম খুব মনে থাকবে আমি ভুলব না কুড়িমা খুরিমা তাড়াতাড়ি কয়েক পা গাইয়া আসিয়া বলিলেন সত্যি বলছিস ভুলবিনে না কখনও পাবু চোর গলায় বলিলাম কখনো না বলিয়াই তাহার মুখের দিকে চাহিয়া দেখিলাম তিনি সজল চোখে কিন্তু হাসি মুখে আমার দিকে চাহিয়া আছেন সত্যিই বলিতেছি চলিয়া আসিয়াছিলাম নিতান্ত অনিচ্ছার সহিত গ্রাম ছাড়িতে হইল বাবার কড়া হুকুমে খুরিমাকে কোনো ভয়ানক বিপদের মুখে ফেলিয়া চলিয়া যাইতেছি আমার মন যেন বলিতেছিল থাকিলেই বা ছেলে মানুষ কী করিতে পারিতাম মাস ছয় সাত পরে গরমের ছুটিতে বাড়ি ফিরিয়া শুনিলাম মাঘ মাসে শান্তিরাম খুরিমাকে লইয়া কোথাও চলিয়া গিয়াছে কেহই তাহাদের কোনো সন্ধান করে নাই কোনো আবশ্যক বিবেচনা করে নাই খুরিমার ইতিহাসের এই শেষ তারপর দু একবার খুরিমার সংবাদ যে নিতান্ত না পাইয়াছি এমন নয় যেমন একবার যখন থার্ড ক্লাসে পড়ি তখন শুনিয়াছিলাম আমাদের গ্রামের কাহারা চাকদায় গঙ্গস্নান স্নান করিতে গিয়ে খুরিমাকে দেখিয়াছে ভালো জামা কাপড় পরনে গায়ে এক গা গহনা ইত্যাদি আরও একবার ফার্স্ট ক্লাসে পরিবার সময় গায়ে গুজব রাছিল কাস্টাপাড়ার বাজারে কুড়িমার সঙ্গে আমাদের অমূল্য জেলের মা না মাসিমার সঙ্গে দেখা হইয়াছে কুইমার সে চেহারা আর নাই শান্তিরামনাকে ফেলিয়া আছে ইত্যাদি কুরিমার নিরুদ্দেশ হওয়ার ছ সাত বছর পরের কথা এসব কিন্তু এইসব কথার কত দূর মূল্য আছে আমি জানি না আমার তো মনে হয় না গা ছাড়িয়া যাওয়ার পরে কুড়িমাকে কখনো কেহ কোথাও দেখিয়াছে যাক এই অতি সাধারণ কথা সব জায়গায় সচরাচর ঘটিয়া আসিতেছে ইহার মধ্যে নতুনত্ব কি আছে তা নয় আমার মনের সঙ্গে কুড়িমার এই ইতিহাসের সম্বন্ধ কিন্তু খুব সাধারণ নয় আসল কথাটা সেখানেই তো হইলাম কলেজে পড়িলাম কলিকাতায় আসিলাম বাইল্যের কত বন্ধুত্ব কত গলাগলি ভাব নতুন বন্ধু লাভের জোয়ারের মুখে কোথায় মিলাইয়া গেল খুরিমাকে কিন্তু আমি ভুলিলাম না এই খবর কি কেউ জানে কলেজের ছুটিতে দেশে ফিরিবার সময় নৈহাটি কি কাঁচরাপাড়া স্টেশনে গাড়ি আসিলেই কতবার ভাবিয়াছি এসব জায়গায় কোথায় হয়তো কুরিমা আছেন নামিয়া কখনো অনুসন্ধান করি নাই বটে কিন্তু অত্যন্ত ব্যাকুল হইয়া ভাবিয়াছি তার কথা কলিকাতার কোনো কুপল্লীর সহিত তাহার কোনো যোগ আমি মনেও স্থান দিতে পারি নাই কোনো দিন কেন তাহা জানি না বোধ হয় বাইললে কাসটা পাড়াবা চাক চাকদহে তাহাকে দেখা গিয়েছে বলিয়া যে গুজব রটিয়াছিল তাহা হইতেই ওই অঞ্চলের সহিত তাহার সম্পর্ক আমার মনে বদ্যমূল হইয়া গিয়াছে কিন্তু কেন না কখনো কখনো খুঁজিয়া দেখি নাই ইহার কারণ আছে আমার মনে একতা কে যেন বলিত খুরিমা বাঁচিয়া নাই যে ভুল তিনি না বুঝিয়া অল্প বয়সে করিয়া ফেলিয়াছেন সে ভুলের বোঝা ভগবান তাহাকে চিরকাল বহিতে দিবেন না সংসার জ্ঞান অনভিজ্ঞা তরুণী খুরিমার কাদ হইতে সে বোঝা তিনি নামাইয়া আছেন স্কুল কলেজের যুগও কাটিয়া গেল বড় হইয়া সংসারী হইলাম কত নতুন ভালোবাসা নতুন মুখ নতুন পরিচয়ের মধ্য দিয়ে জীবন চলিল কত পুরাতন দিনের অতি মধুর হাসি স্মৃতিতে পর্যবসিত হইল কত নতুন মুখের হাসিতে দিনরাত্রি উজ্জ্বল হইয়া উঠিল জীবন এরকমই হয় একদিন যাহাকে না দেখিলে বাঁচিব না মনে হইত ধীরে ধীরে সে কোথায় তলাইয়া যায় হঠাৎ একদিন দেখা গেল তাহার নামটাও আর মনে নাই মনের ইতিহাসের এই ওলট পালটের মধ্য দিয়েও খুরিমা কিন্তু টিকিয়া আছেন অনেক দিন বাইলে তাহার নিকট বিদায় লইবার সময় তাহাকে কখনো ভুলিব না বলিয়া যে আশ্বাস দিয়াছিলাম বালক হৃদয়ের সেই সরল সত্য বাণীর মান ভগবানই রাখিয়াছেন কিসে জানিলাম বলি আমাদের গ্রাম হইতে খুরিমা কতকাল চলিয়া গিয়াছেন পঙ্গপালো আর কখনো তারপরে আমাদের গ্রামে আসে নাই কিন্তু রায়েদের সে নিম গাছটি এখনও আছে বেশি দিনের কথা নয় বোধহয় গত মাঘ মাসের কথা হইবে রায়েদের বাড়ি জমি জমা সম্পর্কে একটা কাজ গিয়া সীতানাথ রায়ের সঙ্গে একখানা দরকারি দলিলের আলোচনা করিতেছি হঠাৎ নিম গাছটায় নজর পড়াতে কেমন অন্যমনস্ক হইয়া গেলাম বহুদিন এদিকে আসি নাই বাইলের সে নিম গাছটা পরক্ষণে দুইটি অদ্ভুত ব্যাপার গঠিল ২৬ বৎসর পূর্বের এক হাস্যমুখী বালিকার কৌতুক আনন্দ উচ্ছ্বসিত মুখ মনে পড়িল এবং নিজের অলক্ষিতে মনটা এমন একটা অব্যক্ত দুঃখে ও বিষাদে পূর্ণ হইয়া গেল যে দলিলের আলোচনায় আর কোনো উৎসাহই কুজিয়া পাইলাম না দেখিলাম কুরিমাকে তো এখনও ভুলি নাই বয়স হয়ে আছে মনে হইল মোটে আঠারো উনিশ বছর বয়স ছিল খুড়িমার কি ছেলে মানুষই ছিলেন মানুষের মনে মানুষ এই রকমই বাঁচিয়া থাকে গত ২৬ বছরের বিতিপদ বাহিয়া কত নববধূ গ্রামে আসিয়াছেন গিয়াছেন কিন্তু দেখিলাম ২৬ বছর আগেকার আমাদের গ্রামের সেই বিস্তৃতা হতবাগিনী তরুণী বধুটি আজও সেই গ্রামে বাঁচিয়ে আছেন